টালিগঞ্জ শান্তিপল্লী সমিতির ৮৭তম বর্ষে দুর্গাপুজোর খুঁটি পুজো হয়ে গেল ৪ঠা আগস্ট মহা ধুমধামভাবে। তারকা সমাবেশে এই পুজোর নামডাক বরাবরই রয়েছে, এদিনও তার ব্যতিক্রম হয়নি। খুঁটি পুজোকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন টলিউডের মেগাস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত ও দিতিপ্রিয়া সহ অন্যান্য বিশিষ্টজনেরা। শ্রীখোল দেবাশিসের ৩০ জন খোল কীর্তন শিল্পী এবং লোকসঙ্গীতে জমজমাট হয়ে উঠেছিল শান্তিপল্লী পূজা সমিতির পুজো প্রাঙ্গণ। মা আসছেন, মর্তের মানুষদের কাছে, বিশেষ করে বাঙালিদের কাছে এটা একটা বড় আবেগ। ঢাকের পিঠে পড়ল কাঠি, আর বাংলা তথা বাঙালিয়ানার সবচেয়ে শ্রেষ্ঠ উৎসবে মাততে সকলে তৈরি, ঠিক যেমনভাবে তৈরি হচ্ছে চালচিত্রর সাথে টালিগঞ্জ শান্তিপল্লীর পূজা সমিতির পুজো প্যান্ডেল।
দূরেই আছি আমরা। খুঁটি পুজোতে।
কি বলবেন?
হ্যাঁ, এই খুঁটি পুজোতে আসা কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমি আসলে এখান থেকে জাস্ট 10 মিনিট দূরত্বেই থাকি, তো পাড়ার মধ্যে খুঁটি পুজোতে এসেছি আজকে, আর গোনা স্টার্ট হয়ে গেছে, সব মিলিয়ে দুর্দান্ত।
বুমটা আমাকে তো না ডাকে দিবি। আর আপনার আপকামিং কিছু কাজ নিয়ে বলুন।
আপকামিং একটা ছবি আসছে, আমি বললাম ডিআরটি এসকে, আমি আর স্বপন চ্যাটার্জি, বাকি তো একটা টেলিফিল্ম চলছে, সেইটা সবাইকে দেখানোর।
অনেক আনন্দ, অনেক মজা, তারপর তো কার্নিভাল আছে। আর এবছর আমাদের ভাবনা চালচিত্র, এই মুহূর্তে রাজদাকে আমরা সম্মানিত করছি। আর এরপরে এসবি ইলেকট্রিক, এসবি ইলেকট্রিক এবছর আমাদের আলোকসজ্জায় রয়েছে এসবি ইলেকট্রিক। Thank you দাদা, এভাবেই শান্তিপল্লীর সঙ্গে আপনি আছেন, থাকবেন।
আপনার নাম?
এসবি ইলেকট্রিক এবছর আলোক পরিকল্পনায় SB electric.
বন্দ্যোপাধ্যায়।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.